জীবনের মায়া ভুলে হৃদয়ের দ্বার খুলে দিচ্ছে সেবা কত ডাক্তার। টাকা পয়সা নয় ভুলে সকল ভয় রোগীর কাছে যায় বারবার। কখনো গভীর রাতে ব্যাগটা নিয়ে হাতে মনের সাথে করে সংগ্রাম সংগ্রাম। আরামের ঘুম ছাড়ি মেটো পথে দেয় পাড়ি, লোকে বলে ডাক্তার তার নাম তার নাম। কখনো গভীর রাতে ব্যাগটা নিয়ে হাতে মনের সাথে করে সংগ্রাম সংগ্রাম। আরামের ঘুম ছাড়ি মেটো পথে দেয় পাড়ি, লোকে বলে ডাক্তার তার নাম তার নাম। স্বপ্ন শুধু দিবে সেবা, স্বপ্ন শুধু দিবে সেবা অসুস্থ জনতার। টাকা পয়সা নয় ভুলে সকল ভয় রোগীর কাছে যায় বারবার। টাকা পয়সা নয় ভুলে সকল ভয় রোগীর কাছে যায় বারবার। পরিবার সংসার কেবল আপন তার, রোগীদের নিয়ে বসবাস। অসুস্থ আছে যারা সেবা নিচ্ছে তারা বেঁচে আছে হয়ে সেবা দাস। পরিবার সংসার কেবল আপন তার, রোগীদের নিয়ে বসবাস। অসুস্থ আছে যারা সেবা নিচ্ছে তারা বেঁচে আছে হয়ে সেবা দাস। রোগীর কথা চিন্তা করে, রোগীর কথা চিন্তা করে নিয়মিত করে চেম্বার। টাকা পয়সা নয় ভুলে সকল ভয় রোগীর কাছে যায় বারবার। টাকা পয়সা নয় ভুলে সকল ভয় রোগীর কাছে যায় বারবার। বিশ্ব ভাবছে করোনায় কাঁপছে, মুক্তি পাওয়ার আছে কি উপায়? জীবনের রিস্কি তবু হেসে মিসকি ডাক্তার রোগীদের পাশে যায়। বিশ্ব ভাবছে করোনায় কাঁপছে, মুক্তি পাওয়ার আছে কি উপায়? জীবনের রিস্কি তবু হেসে মিসকি ডাক্তার রোগীদের পাশে যায়। জীবন বাঁচাতে লড়ছে ওরা, জীবন বাঁচাতে লড়ছে ওরা, ভুলে দুনিয়া সংসার। টাকা পয়সা নয় ভুলে সকল ভয় রোগীর কাছে যায় বারবার। টাকা পয়সা নয় ভুলে সকল ভয় রোগীর কাছে যায় বারবার। জীবনের মায়া ভুলে হৃদয়ের দ্বার খুলে দিচ্ছে সেবা কত ডাক্তার। টাকা পয়সা নয় ভুলে সকল ভয় রোগীর কাছে যায় বারবার। টাকা পয়সা নয় ভুলে সকল ভয় রোগীর কাছে যায় বারবার। টাকা পয়সা নয় ভুলে সকল ভয় রোগীর কাছে যায় বারবার।